হ্যালো বন্ধুরা, আজ আমরা তৃতীয় শ্রেণীর বিষয় আমাদের পরিবেশ, দেখো বিষয় আমাদের পরিবেশের একটি প্রশ্নপত্র আলোচনা করব। দেখো, এই প্রশ্নপত্রটি সম্পূর্ণ সিসিই পদ্ধতি অনুসরণে করা হয়েছে, যার পূর্ণমান থাকছে তোমাদের কুড়ি, সময় থাকবে চল্লিশ মিনিট। দেখো, এখানে তোমরা পরীক্ষার্থীর নামের জায়গায় নাম লিখবে, ক্রমিক সংখ্যার জায়গায় ক্রমিক সংখ্যা লিখবে, বিদ্যালয়ের নামের জায়গায় বিদ্যালয়ের নাম লিখবে। দেখো, প্রশ্নপত্রটি সম্পূর্ণ প্রাথমিক শিক্ষা পর্ষদের নির্দেশ অনুসারে নবপ্রবর্তিত পদ্ধতি অনুসরণে করা হয়েছে। এগারো দাগের প্রশ্ন দেখো, নিচের খোপ থেকে খোপে লাফাতে পারে এবং উড়তে পারে এমন প্রাণীদের নাম লেখো। এখানে তোমাদের চারটি করতে হবে, চার নাম্বার। দেখো কি কি দেওয়া আছে, হরিণ, বানর, ব্যাঙ, শালিক, প্রজাপতি, বাঘ, চড়াই, সিংহ। তাহলে কিছু এক পশু দেওয়া আছে, পাখি দেওয়া আছে। দেখো লাফাতে পারে, উড়তে পারে, হরিণ, ব্যাঙ, বাঘ, সিংহ এগুলো কিন্তু লাফাতে পারে। আর উড়তে পারে কারা? বাদুড়, শালিক, প্রজাপতি, চড়াই। এরপর দেখো দুইয়ের দাগে শূন্যস্থান পূরণ করো। এখানে তোমাদের চার গুণ হাফ নাম্বার দেওয়া আছে, চার গুণ হাফ সমান সমান দুই। কয়ের প্রশ্ন দেখো, ফুটবল খেলায় ড্যাশের কাজ অনেক বেশি হয়, তাহলে এটা হবে কি? পায়ের কাজ। ক্ষয় দেখো, ড্যাশ খেলে মানুষের হজম হবে না, ঘাস খেলে। আচ্ছা, পেঁয়াজ হলো গাছের ড্যাশ, এটা হবে কি? কাণ্ড। ড্যাশ পাতা খোস পাতা হতে দেয় না, নিম পাতা। তাহলে দেখো শূন্যস্থানে কি বসে আছে ভালোভাবে দেখে নাও। এরপর আমরা চলে যাব নেক্সট পেজে বা পরের পেজে। দেখো এখানে কি দেওয়া আছে, দেখো একটি বাক্যে উত্তর লেখো, চার গুণ এক সমান সমান চার নাম্বার। প্রতিটি প্রশ্নের মান এক করে দেখো। করে দেখো, কথা বলার সময় শরীরে কোন অঙ্গ কাজ করে? তো দেখো কথা বলার সময় শরীরের জিভ, আমাদের জিভ কাজ করে। মাটির নিচে হয় এমন একটি আনাজের নাম, মাটির নিচে হয় এমন একটি আনাজের নাম হলো আলু। এখানে তোমরা লিখবে কি দেখা আছে, দেখো নিচে দেওয়া লেখা আছে, এখানে তোমরা লিখবে মাটির নিচে, কি লিখবে? মাটির নিচে হয় এমন একটি আনাজের নাম হলো আলু। কয়েক কোন ফলে জলের ভাগ বেশি, এটা হবে ডাবে, হ্যাঁ ডাবে জলের ভাগ বেশি থাকে।
এরপর দেখো ঘয়ে, প্রাণী থেকে আমরা যেসব খাদ্য পাই তাদের কি বলা হয়? প্রাণী থেকে আমরা যেসব খাদ্য পাই তাদের বলা হয় প্রাণীজ খাদ্য বা প্রাণীজ খাবার। এরপর দেখো চারের দাগে আমাদের ইন্দ্রিয়গুলি কি কাজ করে তা নিচে ছকে লেখো। চার গুণ দুই সমান সমান আট নাম্বার। এখানে তোমাদের চারটি করতে হবে, দুই নম্বর করে তোমার আট নম্বর দেওয়া হবে। দেখো কি কি আছে, চোখ, হ্যাঁ চোখ, কান, নাক, জিভ। দেখো চোখ দিয়ে আমরা কি করি? চোখ আমাদের দেখতে সাহায্য করে। আর কান কি করে? কান শুনতে সাহায্য করে। নাক শ্বাস প্রশ্বাস নেওয়া ও গন্ধ অনুভব করতে সাহায্য করে। আর জিভ খাবারের স্বাদ নেওয়াতে সাহায্য করে। এরপর দেখো পাঁচের থেকে নিচে ছকে দেওয়া প্রাণী প্রাণীগুলির সঙ্গে মিল বেশি আছে সেগুলি লিখতে হবে। এখানে তোমাদের চার গুণ হাফ সমান সমান দুই নম্বর দেওয়া আছে। দেখো ছাগলের সাথে ভেড়ার মিল আছে, চড়াইয়ের সাথে টুনটুনি পাখির মিল আছে, টিকটিকি থেকে গোসাপের মিল আছে, আর কাতলার থেকে রুই মাছের মিল আছে। দেখো ভালোভাবে দেখে নাও, এখানে কাতলা হবে, রুই হবে।